একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে সেটা অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে হয়, আবার অর্থাৎ জব এক্সাম অর চাকরির যে পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে হয়। আমরা হয় কি, আমরা শুধুমাত্র বিসিএস বা যে কোনো একটা জবের ওপর স্ট্যাক হয়ে থাকে, অর্থাৎ একটা জবের ওপরেই পড়ে থাকি। কিন্তু আমাদের উচিত অ্যাটলিস্ট অনেকগুলো পরীক্ষা দেওয়া। অনেকগুলো পরীক্ষা বলতে সেটা হচ্ছে আপনার 10 grade, 9 grade, 11, 12, এগুলো 13 গ্রেড, সবগুলোতে আপনার অ্যাপ্লাই করা উচিত। কারণ কি, ওই হলের যে এক্সপিরিয়েন্সটা আছে, যে হলের যে এক্সপিরিয়েন্সটা আছে, এটা আপনি অন্য কোথাও পাবেন না। আপনি অনলাইনে পরীক্ষা দিতে পারেন বা আপনি অফলাইনে যে কোনো একটা কোচিংয়ে পরীক্ষা দিতে পারবেন, বাট ওই হলের যে এক্সপিরিয়েন্সটা ওটা ডিফারেন্ট হয়। তো আমার মনে হয় আপনাদের সকলকে বিভিন্ন গ্রেডের জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করা উচিত, সেটা প্রাইভেটে হোক বা আপনার পাবলিকে হোক বা যে কোনো ক্ষেত্রে 9, 10, 11, 12, 13, 14, আপনার যে কোনো গ্রেডে আপনাকে পরীক্ষা দেওয়া উচিত, যাতে করে আপনি হলের এক্সপিরিয়েন্সটা পান। 9, 10 গ্রেডের পাশাপাশি এখন সামনে ভেবেছি যতগুলো সার্কুলার আসবে, যদি সেটা 50-এর উপরে পদ হয় আমি সবগুলোতে অ্যাপ্লাই করার ট্রাই করবো। 13 গ্রেড পর্যন্ত আসবো, যতগুলো অ্যাপ্লাই করা যায় ততগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো। আপনাদেরকেও এটা বলার রিজন হচ্ছে যাতে করে আপনারা ওই হলের এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। হতে পারে আপনার এক্সপেকটেশন 9 গ্রেড বা 10 গ্রেড বা 11 গ্রেড বা 13 গ্রেড, কিন্তু আপনারা সব পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে ওই হলের এক্সপিরিয়েন্সটা আপনি পান। আর এই হলের এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেখাবে কতটুকু আপনাকে রাগাতে হবে, কয়টা কোশ্চেন আনসার করতে হবে, কয়টা আনসার করা যাবে না, কোশ্চেন কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে, কোশ্চেনে কয়টা আনসার করলে আপনি প্রিলিতে টিকবেন, এগুলো আপনি কিন্তু ওই হল এক্সপিরিয়েন্স থেকে শিখতে পারবেন। তো এটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে।